সংক্ষিপ্ত সভা হবে আগে থেকে কোনো আয়োজন করা হয়নি পথচারী মানুষ রাস্তায় যে গাড়ি চলাচল করছিল তাদের একটু অসুবিধা হবে কিন্তু কিছু করার নেই কারণ এই পুলিশ থানার সামনে কেন এলাম আজকে আমরা ব্যাপারটা ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষা মন্ত্রী সংক্রান্ত পুলিশ কমিশনার আমি সব ডিসি নিজে আপদ নিজের কাছে ডেকে নিয়ে এসছেন গতকাল আপনারা জানেন গাড়িতে ক্যাম্পাসের মধ্যে ছাত্র গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে রোড রেজ না রাস্তার ওপরে না ক্যাম্পাসের মধ্যে ক্যাম্পাসের মধ্যে প্রথম অধিকার হচ্ছে ছাত্রের আর সেখানে নানা জানতে এডুকেশন মিনিস্টার শিক্ষামন্ত্রী নিজে তিনি প্রকৃতস্থ ছিলেন না কোন প্রকৃতস্থ মানুষ কোন গাড়িতে মানুষের গাড়ি চালাতে না। পুলিশের সেই মন্ত্রীকে ট্রেনে হিসেবে থানায় নিয়ে আসা তারপর দেখা যায় চুল্লু খেয়েছে না রাত খেয়েছে না হুস্কি খেয়েছে না গাঁজা খেয়েছে যখন এই রাস্তায় কোন অ্যাক্সিডেন্ট হয় এই পুলিশ নাটক করে ড্রাইভারদের সামনে নিয়ে গিয়ে চম ধরে যে দেখে না এসব নেশা করেছিল কিনা প্রথম কথা হচ্ছে কলকাতা পুলিশ আর থানার কাছে কেন মন্ত্রীকে নেশার অবস্থায় ছিল কিসের নেশা ছিল কারণ আমরা জানি সে নেশাগ্রস্ত ব্যক্তি তাহলে কোন নেশায় ছিল আর যদি সে গাজা নাকে না খেয়ে থাকে ট্যাবলেট না খেয়ে থাকে তাহলে ক্ষমতার নেশায় ক্ষমতা দমবে আর এই জন্য আজকে আমরা এখানে এসেছি বাংলা সাক্ষী আছে সাম্রাজ্যবাদ থেকে আজ পর্যন্ত যে যখন ক্ষমতা দ্বন্দ্বে কান ধরে রাস্তায় নামিয়ে নিয়ে আসা হয়েছে মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়ামে বক্তৃতা করলেন চার দফা খেলা হবে আর খেলা শুরু হলো হাইকোর্টের মধ্যে দাঁড়িয়ে সাংবাদিককে মহিলা সাংবাদিককে এই তৃণমূলী গুন্ডারা আক্রমণ করলো নামে আইনজীবী আর এখানে নামে শিক্ষাবিদ মন্ত্রী হয়েছেন শিক্ষা দপ্তরের মন্ত্রী বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশের জন্য নির্বাচিত ছাত্র সংসদের জন্য হস্টেলের জন্য পঠন পাঠনের জন্য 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 ছাত্ররা লড়াই করে তার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দরকার হয় গোটা দেশে মোদী সরকার আর এখানে মমতা সরকার নির্বাচিত প্রতিষ্ঠান ধ্বংস করছেন একটা পুরসভা পঞ্চায়েত একটা মাদ্রাসা কমিটি একটা স্কুল কমিটি একটা ক্লাব কমিটি একটা স্পোর্টস কমিটি একটা কোঅপারেটিভ কোনটাতেই সঠিকভাবে নির্বাচন করতে দেন না নাটক করে এখন নির্বাচনে জাল ব্যাপার ভোটার লিস্টের ব্যাপার নির্বাচন কমিশনের বাবা চিৎকার করছেন অত কথা বলার দরকার নেই যদি সাহস থাকতো তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো সমস্ত বিশ্ববিদ্যালয় গণতন্ত্রের পুলিশের বেশি দরকার হয় না কিন্তু যাদবপুরে এ ঘটনা নতুন নয় এর আগে আপনারা জানেন বিজেপির নেতা কেন্দ্রের মন্ত্রী ছিলেন তৎকালীন ক্ষমতার দ্বন্বে এই ক্যাম্পাসের মেদে ছাত্রীকে মলেস্ট করেছিল আমি আবার বলছি ছাত্রীকে মলেস্ট করেছিল যাদবপুর থানা কোনো কেস করেনি দহন্তসে বিজেপি ছিল মহтанаজি তাকে তিনগুণ করে মন্ত্রী করলেন নেতা চাল করেছিল আক্রমণ করেছিল যে হবে জহর নামের বিশ্ববিদ্যালয়ের মধ্যে জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যে আলিগড়বস্তু ইউনিভার্সিটির মধ্যে বিশ্বভারতীর মধ্যে গণতন্ত্রের ত্রুটি চেপে দেওয়া হচ্ছে এইভাবে যাদবপুরতা বারবার করার চেষ্টা করা হয়েছে গতকালও আপনারা জানেন ইন্দ্রানুজ যাকে গাড়ি চাপা দেওয়া হলো যে আগেই বলেছিল আর এস এস বিজেপি এবিপি আর তৃণমূলের গুন্ডারা হকি স্টিক নিয়ে ক্রিকেট ব্যাট নিয়ে তারা ওখানে জড়ো হয়েছিল মন্ত্রী এসছেন দলে সভা করতে ছাত্রের সঙ্গে কথা শুনবেন না ওয়ার্কিং ডেতে তিনি কলেজের কাজ করবেন না বিশ্ববিদ্যালয়ে কাজ করবেন না দলের কাজ করবেন আর মুখ্যমন্ত্রী কর্মসংস্কৃতি কথা বলবেন আর যখন ক্যাম্পাসে এলেন মানুষের জানা উচিত কারণ গতকাল থেকে একটা সেকশন অফ মিডিয়া দালালি করছে মিথ্যাচার করছে সবাই না একটা সেকশন ছাত্ররা সমস্ত ছাত্র সংগঠন শুধু এসে পাই না বামপন্থী সংগঠনগুলো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে বলেছিল যে আমরা আলোচনা চাই গণতন্ত্রে আলোচনা পরিষদ থাকবে না মন্ত্রী এত দ্বন্দ্ব কিসের দ্বন্দ্ব তিনি কেন আলোচনা করলেন না তিনি কেন স্মারক নিলেন না ছাত্ররা কি বলেছিল ট্রাই পাটাই আলোচনা কেন বলেছিল ট্রাই পাটাই কারণ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বলে আমরা তো ইলেকশন করতে চাই কিন্তু শিক্ষা দপ্তরের অনুমতি নেই সরকারের অনুমতি নেই তাহলে কে মিথ্যে বলছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উচ্চ শিক্ষা দপ্তর দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত বৈঠক হতো ছাত্র সরকার এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কিন্তু ওরা রাজি হলেন না কি কথা বলবেন কথা বলার মুখ আছে নাটকে ডায়লগ করতে পারেন সিনেমায় অভিনয় করতে পারেন স্ক্রিপ্ট লিখতে পারেন মন্ত্রী হয়ে ছাত্রদের সম্মুখীন হতে পারেন না তারপরে কলকাতা উত্তর 24 থানা দক্ষিণ চিবড়া ভিত্তি দনচর থেকে ডিএমসি গুন্ডা মাস্টার তাদেরকে জড় করা হয়েছিল ছাত্র যখন বলল কথা বলবো তখন তাদের উপর হামলা করা হলো বোতল ছুড়লো আসলে মদন বল্লানের লোকেরা বোতল ছার আর কি করবে ওদের কাছে বোতল সব সময় রেডিমেড থাকে কেন বোতল ছুড়লো পুলিশ করা কেস করেছে আজকে অপরাধ পুলিশ কালকে ঘটনা পরে যাকে ধরেনি ড্রাইভারকে ধরেনি গাড়ির মালিককে ধরেনি স্মার্ট কার্ড দেখে বোঝা যাচ্ছে গাড়িটা কার মন্ত্রী এসছিলেন গাড়িটা সরকারের নয় ওয়েস্ট বেঙ্গল লেখা আছে গভর্নমেন্ট কিন্তু গাড়িটা প্রাইভেট তাহলে বোঝা যাবে এখন যে এত চিৎকার করে মিডিয়াতে রোজ মুখপাত্র সে যে গাল দিচ্ছে কথা বলছে তার স্বার্থ কি কারণ ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ইনভল গাড়ি ভাড়া দিচ্ছে কারা আমি জানতাম মুখপাত্র ভাড়ায় খাটে এখন আমি দেখছি মুখপাত্রের গাড়িও ভাড়ায় খাটে আমরা চাই পুলিশ প্রেস করে করে জ্ঞান দিচ্ছেন না গাড়িকে কেন ধরা হয়নি কেন যাদেরপুর থানায় নিয়ে আসা হয়নি কেন গাড়ির মালিককে ধরা হয়নি কেন তার পরিচয় প্রকাশ করা হয়নি কারণ আমরা দেখলাম আসানসোলে ওই চোদ্দ চব্বিশ বছরের মেয়েটা যাকে খুন করলো তৃণমূলী মস্তানরা পুলিশ তারও গাড়ি প্রথমে ধরেনি পুলিশ গাড়ির মালিককে প্রথমে ধরেনি কারণ তাহলে নেশার সামগ্রী নেশার জিনিস সব পাওয়া যাবে তৃণমূল থাকলে নেশার জিনিস থাকবে না তা হতে পারে না এই গাড়িটাকে ছেড়ে দিল এখন দাঁড়িয়ে পুলিশ কমিশনার আজকে বলছেন কালকে ছাত্ররা ইউনিভার্সিটি স্ট্রাইক দেখেছে সুতরাং হায়ার সেকেন্ডারি পরীক্ষার অসুবিধাতে না হয় আচ্ছা একটা শিক্ষামন্ত্রী না জানে না এসব পুলিশ তো আইপিএস হয়েছে সেও কি দু নম্বরী করে টাকা খালি খাতা জমা দিয়ে হয়েছে সেটুকু জানে না যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা ইউনিভার্সিটি সিস্টেমের মধ্যে পড়ে না ওটা হায়ার সেকেন্ডারি কাউন্সিলের মধ্যে পড়ে এই জন্য এসএফআই এবং বামপন্থী ছাত্র সংগঠন গুলো কালকে পরীক্ষা গুলো বাদ দিয়েছে শুধু ইউনিভার্সিটি ক্যাম্পাস গুলোতে স্ট্রাইক দেখেছে যেটাকে আমরা সমর্থন করছি আর পুলিশ কমিশনারকে বলছি যে আবার নতুন করে পড়াশোনা করুন আপনার তারপরে জানুন এটা হায়ার সেকেন্ডারি পরীক্ষার ব্যাপার না এটা মাধ্যমিকের সিবিএসই এর ব্যাপার না এটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ব্যাপার উনি ডাউনগ্রেড করছেন এজুকেশন কে ডাউনগ্রেড করছেন নিজেকেও ডাউনগ্রেড করেছেন এই পুলিশ কমিশনার জানতে হবে তার আগের পুলিশ কমিশনারের কি পরিণতি হয়েছিল আর কর কাণ্ডে সরকারে দালালি করতে গিয়ে কলকাতার মানুষ তাকে করেছে কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে অপসারণ করতে আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়েও আর জি করে থ্রেড কালচারের ছায়া দেখছি সেট করা হচ্ছে কালকে এখানে স্থানীয় জনপ্রতিনিধি কিভাবে জনপ্রতিনিধি আমরা জানি এখন মমতা ব্যানার্জি নিজেই বলছেন ভোটের জালিয়াতি ভোটের জালিয়াতি করে যারা জনপ্রতিনিধি ভোট লুট করে তারা দাঁড়িয়ে এখানে সংস্থা করবে ছাত্রদের বলেছিল আমাদের নামে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে কিশোর ভয় সত্য আসবে বলে বিশ্ববিদ্যালয়ের ভেতরকার ব্যাপার ক্যাম্পাসের ব্যাপার আমরা ক্যাম্পাস থেকে বাইরে আনতে চাইনি কালকে এখানকার এমএলএ এমপি কাউন্সিলর তারা এটাকে বাইরে নিয়ে এসছেন পাশের বাইরে নিয়ে এসে হামলা করা ছক করেছেন ভয়দিকে যে ঠাসা করেছেন আমরা এখানে এই যাদবপুর থানা সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি একজনও ছাত্রের উপরে যদি হামলা হয় তাহলে গোটা বাংলায় আগুন জ্বলবে আগুন আগুন নিয়ে খেলবেন না আর থানাকে বলছি আইন করে রক্ষা করা আপনার দায়িত্ব মিথ্যা মামলা করেছেন যে ইন্দ্রনু যাও হয়েছে হাত কালে বেডেশু আছে তার জীবন মুক্তি দিলেন না কারণ ডিসি साउथ পারেছেনjsonwebtoken নেবেন না আর মিথ্যা মামলা করেছেন ছাত্রদের নামে আর চিন্তায় মামলা চিন্তার মামলা চুরির মামলা আসলে এই থানাগুলো তিনমুল্যের সঙ্গে ওঠা বসা করতে করতে এই চুরি চিন্তাই ছাড়া আর কিছু বোঝে না ওটা ছাড়া অন্য কোনো ধারা জানে না কালকে কোর্টে দেখা হবে আলিপুর কেট থেকে হাইকোর্ট পর্যন্ত আমরা যাব পুলিশকে বলবো আইন মেনে চলুন আমরা আইন নিজের পথে নিয়ে আসতে চাই না যখন যদি অ্যাক্সিডেন্টও ধরেন তাহলে মামলা রুজু হওয়া দরকার ছিল এবং সেই মামলা আমরা দেখতে চাই আর গাড়িতে যারা সহজ ছিল তাদের গ্রেপ্তার চাই আমার সঙ্গে আপনার আবাস তুলুন অবিলম্বে শিক্ষামন্ত্রীকে গ্রেফতার করতে হবে শিক্ষামন্ত্রীকে গ্রেফতার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে হত্যার অপচেষ্টার মোকদ্দমা রুজু করতে হবে শিক্ষামন্ত্রীর নামে যাদবপুর থানাকে আক্রমণ করার মামলা রুজু করতে হবে আর যত মিথ্যা মামলা করেছে ছাত্রদের নামে সব প্রত্যাহার করতে হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা একা নয় আমি নিজে এই বিশ্ববিদ্যালয়ে পড়েছি এবং তার জন্য গর্ব বোধ করি আজকে যে সমস্ত এই ছাগল গরু গাধা গুলো যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে ছাত্র নিয়ে শিক্ষা নিয়ে কথা বলছে আগে বিশ্ববিদ্যালয়ে ঢোকার যোগ্যতা অর্জন করতে হয় তারপরে বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলতে হয় যত চোর জোর চোর লফাঙ্গা লুটেরা তোলা আজকে বড় বড় কথা বলছে আর যাদবপুর থানাকে বলবো এর আগে অতীতে হয়েছে আপনারা মিথ্যা মামলা করেছেন লেজে গবরে হয়েছেন আজকেও দাঁড়িয়ে ওপর নির্দেশ দেখিয়ে কাজ করবেন না আইন মেনে চলুন সংবিধান মেনে চলুন আইনের ধারা প্রয়োগ করুন আর পশ্চিমবঙ্গের মানুষ বুঝবে পুলিশের এখন অন্তত কয়েকটা লোমের মতো হলেও মেরুদণ্ড আছে নালে সেই মেরুদণ্ড গুলো সব জমা হয়ে গিয়েছে আমি এর চেয়ে বেশি আর বলবো না আমরা শিক্ষামন্ত্রীর অপসারণ চাই তার গ্রেপ্তার চাই ছাত্রদপর করা সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার চাই অবিলম্বে বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে নির্বাচিত ছাত্র সংসদ দিতে হবে এবং ছাত্রদের সঙ্গে আলাপ আলোচনা করে সমস্যা মেটাতে হবে গাড়ির চাকার নিচে ছাত্রদের ফেলে মারা চলবে না তা না হলে চাকা কিন্তু ঘুরবে আর চাকা যখন ঘুরবে তখন শুধু ব্রাত্ত নয় এই ব্রাত্যের দালাল থানার পুলিশ গুলোকেও আমরা দেখে নেবো একটু কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করেছি